আমি তো হেজাব খুলবো না, ঠিক আছে? আমি হেজাব ছাড়া কখনোই লাইভ করি না। জীবনে একবার করছিলাম আর ওটা আমার অনেক বড় ভুল ছিল, যেটা করা আমার উচিত হয়নি। অন্তত বাংলাদেশের মতো একটা ধার্মিক দেশে আমার এগুলো একদমই করা উচিত হয়নি। অন্তত বাংলাদেশের মতো একটা ধার্মিক দেশে আমার এগুলো একদমই করা উচিত হয়নি। অ্যান্ড তারপর থেকে আমি কখনো হেজাব ছাড়া লাইভ করিনি। আর এইসব যে কমেন্টগুলো করতেছেন এগুলো তাদের স্ট্রিমে যে করো, তারা যারা হচ্ছে কি একদম খুলে খুলে লাইভ করে, এইটুকু এইটুক ড্রেস পরে লাইভ করে।
ঠিক আছে, হেজাব পরে তারপরে আমি কিন্তু রিয়েল লাইফে এইটা এইরকম না, ঠিক আছে? আমি শুধুমাত্র পাবলিকের সামনে কিন্তু হেজাব পরে,
আমি কিন্তু রিয়েল লাইফে এইটা এইরকম না, ঠিক আছে? আমি
শুধুমাত্র পাবলিকের সামনে কিন্তু হেজাব পরে।
চুতমারানিগুলো তোমাদেরকে আমি ভালো মতো বলেছিলাম, আমার মুখ থেকে গালি শুনতে না চাইলে এইসব কপিরাইট কপিরাইট খেলো না। বুঝলাম না ভাই, তোকে হেডার ভিতরে এত কারেন্ট থাকলে আমার চ্যানেলে স্ট্রাইক মারা উড়াই দে। যাই হোক, অ্যাটলিস্ট এটা বুঝতে পারছি তোমাদের হেডার ভিতরে জোর কম। গাইজ, একটা সময় ছিল যখন আমি ইউটিউবিং করতাম, রোস্টিং করতাম জাস্ট কিছু আউট ইনকামের জন্য। আউট ইনকাম আমি এখনো করতেছি, সেটা মানা করবো না, বাট সত্যি কথা বলতে এখন আমি রোস্টিং করি অথবা এখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করতেছি জাস্ট কিছু চুতমারানিরে রোস্ট করার জন্য। আল্লাহর কসম আমার এই চ্যানেল নিয়ে কোনো মায়া দয়া নেই। এমনকি গাইজ আমি তোমাদের সামনে সেসব চুতমারানিগুলোদের চ্যালেঞ্জও করছি যে ভাই তোকে যদি হেডাম থাকে তাহলে আমার চ্যানেলটা খায়া দে। তার পাশাপাশি তোমাদের গ্যারেনা ফ্রি ফায়ারের মডারেটর মারুফ মাদার চোদকেও কিন্তু আমি ওপেনলি চ্যালেঞ্জ করে গেছি যে তুই তো ভাই বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটির মডারেটর না, তোরে সেই দিনও আমি ওপেনলি গালি দিছিলাম, আজকে ওপেনলি গালি দিতাছি, তুই হইছিস একটা মাদার চোদ, তুই যদি পারোস আমার চ্যানেল খায়া দিস। কিন্তু গাইজ না, তোমাদের তো এটাও মাথায় রাখতে হবে তারা হচ্ছে আসলে প্রকৃত লেভেলের হিজড়া। সবথেকে মজার কথা হচ্ছে এটা, তারা বারবার আমাকে ভয় দেখাচ্ছে আমার চ্যানেল খেয়ে দিবে, এমন না যে ওরা কিছু করতেছে না আমার চ্যানেলের সাথে। এই যে এই জিনিসটা দেখো, একটা ম্যানুয়াল রিভিউ করছে এন্ড তারপর আমার চ্যানেলে কপিরাইট ক্লেম দিছে। আর এই ম্যানুয়াল রিভিউ মানে হচ্ছে তারা আমার ভিডিও দেখে খুঁজা খুঁজা তাদের ক্লিপস বাইর করতেছে, তারপর কপিরাইট ক্লেম মারতাছে। আর যে জিনিসটা আমার সবথেকে বেশি খারাপ লাগছে, তারা আমার ফেসবুক পেজে পর্যন্ত রিপোর্ট মারছে। তোমরা যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করো তোমরা হয়তো ভালো করে জানো আমি আমার ফেসবুক পেজেও এত রেগুলার না, কিন্তু এইসব ফকিন্নির বাচ্চাগুলো আমার ফেসবুক পেজেও রিপোর্ট মারছে। না ঠিক আছে, তোমরা যারা যারা এই কাজটা করতেছো অনেক ভালো করতেছো, আমাকে তাড়াতাড়ি কমিউনিটি থেকে খেদাও, না হলে ভাই তোরা আমার মাথার এমন অবস্থা করছস না, তোকে মতো চুতমারানি গো চুদার জন্য আমার যন্ত্রেরও দরকার নেই, সেটার জন্য আমার মুখটাই যথেষ্ট। তোমরা কি জানো এক্সাদিয়া ওয়াইটি বাংলাদেশের আরেকটা চুতমারানি ও পার্টনার প্রোগ্রামে কিভাবে ঢুকছে? তোমাদের এক্সাদিয়া ওয়াইটি তার পার্সোনাল পিকচার দিয়ে সে পার্টনার প্রোগ্রামে ঢুকেছে। এগুলো তোমরা কোথা থেকেও জানতে পারবে না গাইস, কিন্তু এগুলো সত্য কথা। সুদানির পোলা ভাবছস তোকে এমনি ছেড়ে দিমু। এখন আসি আমি আমার টাইটেল নিয়ে, Sadia gaming I am sorry, Jannat gaming I am also sorry. আমি অনেক বড় ভুল করে ফেলেছি আপনাদেরকে লাইভে গিয়ে রোস্ট করে। প্লিজ সাদিয়া আপু দয়া করে আমার চ্যানেলটা আমাকে ভিক্ষা দেন। আর ও হ্যাঁ, জান্নাত গেমিং আপনি তো ভালো করে জানেন আপনাকে রোস্ট করা ছাড়া আমি ভাত খেতে পারি না, আমার চ্যানেলটা চলে গেলে আমি ভাত খাবো কিভাবে? বলেও ভইন এগুলো ভাবিস না, তোকে মতো ফকিন্নির বাচ্চাগুলারে আমি এগুলা কমু। গাইস চলো এখন তোমাদেরকে আমি Sadia gaming the one and only চুতমারানি in the free fire world আর কিছু নাটক দেখাই এন্ড তার সাথে সাথে আর কিছু ফকিন্নির বাচ্চাদের এক্সপোজ করি। গাইস আমার মনে হয় ফ্রি ফায়ার গেমের নাম বাংলাদেশে ফ্রি ফায়ার দেওয়া উচিত হয় নাই। আমার মনে হয় এই দুইটা নাম দিলে বাংলাদেশে অনেক ভালো হইতো। প্রথম হচ্ছে চুতমারানিদের পুন্দাপুন্দির ফ্রি ফায়ার, অথবা তারা এটাও দিতে পারতো গ্যারেনা চুতমারানিদের নাটক দেখার গেম। এখন তোমরা বলতে পারো কেন আমি এই দুইটা নাম দিলাম। দেখো আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে সবথেকে ট্রেন্ডিং টপিক হচ্ছে এখন Sadia gaming versus Jannat gaming. এখন গাইস তোমরা আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো, তাহলেই বুঝতে পারবা আমি কি বোঝাতে চাচ্ছি। সো গাইস এই হচ্ছে তোমাদের রোস্টেড দা মাগি গেমিং, এটা হচ্ছে তোমাদের রোস্টেড দা মাগি গেমিং এর জামাই জারা গেমিং, এন্ড এখানে আছে তোমাদের চুতমারানি সাদিয়া গেমিং। তো তোমাদের এই চুতমারানি সাদিয়া গেমিং একটা ভিডিও আপলোড করছিল যেখানে আমি দেখতে পারলাম সে পার্টনার প্রোগ্রামারদের রোস্ট করতেছে এন্ড তোমাদের সাদিয়াস গেমিং বললো পার্টনার প্রোগ্রামার্সরা নাকি তাকে নিয়ে ব্যবসা করছে। মানতে হবে গাইস, তোমাদের সাদিয়া গেমিং চুতমারানির হেডা না থাকলেও হেডাম আছে বহুত। এখন তোমরা সাদিয়া গেমিং এর এই ভয়েসটা একটু শোনো তো।
দিছে আল্লাহর কসম, যারা কিনা জান্নাতরে অনেক ভালো জানে তারাই আমার স্ক্রিপ্ট লেখা লেখা পাঠাইছে। এমনকি পার্টনার প্রোগ্রামে চার পাঁচজন তারা প্ল্যানিংও করে ফেলছে জানা, পার্টনার প্রোগ্রামে চার পাঁচজন তারা প্ল্যানিংও করে ফেলছে জানা,
তো আমি এই ভয়েসটা কেন তোমাদেরকে শোনাইলাম সেটা হয়তো তোমরা এখন অনেকেই বুঝো নাই। দেখো আমার কথাগুলো মন দিয়ে শোনো। সাদিয়া গেমিং আর যারা যারা পার্টনার প্রোগ্রামে আছে তারা সবাই একসাথেই কাজ করতেছে। প্রথমে যখন জান্নাতের সাথে সাদিয়ার কন্ট্রোভার্সি লাগে তখন সাদিয়া আর পার্টনার প্রোগ্রামে যারা যারা আছে তারা সবাই মিলে জান্নাতের বিরুদ্ধে যায়। আবার যেই সাদিয়া গেমিং পার্টনার প্রোগ্রামারদের সাথে মিলে কন্ট্রোভার্সি করলো, আবার সেই সাদিয়া গেমিং ভিউজের জন্য তোমাদের পার্টনার প্রোগ্রামারদের রোস্ট করতেছে। মানে তুই তো সেই লেভেলের মাদারচোদ ভাই। আর শুধু সাদিয়া গেমিং না, তোমাদের যারা গেমিং মানে তোমাদের মাগি গেমিং এর জামাই, সেও কিন্তু জেনে শুনে ভিডিও বানাইতাছে। মানে সবাই নিজের কমিউনিটির হেডার বাল মনে করে, কিন্তু তারা তো এটা জানে না তাদের থেকে বড় লেভেলের মাদারচোদ এই দুনিয়ায় হয়তো কমই আছে। আর তোমাদের চুতমারানি সাদিয়া গেমিং যে কি পর্দা করে, সাদিয়া বোন তোর ইন্সপায়ারেশন মনে হয় মিয়া খালিফার সেই পর্দা ভার্সন। বোকাচোদার বাচ্চা হিজাব পইরা নিজের মুসলিম দাবি করে।
আমি তো হেজাব খুলবো না, ঠিক আছে? আমি হেজাব ছাড়া কখনোই লাইভ করি না, জীবনে একবার করছিলাম আর ওটা আমার অনেক বড় ভুল ছিল, যেটা করা আমার উচিত হয়নি। অন্তত বাংলাদেশের মতো একটা ধার্মিক দেশে আমার এগুলো একদমই করা উচিত হয়নি। অন্তত বাংলাদেশের মতো একটা ধার্মিক দেশে আমার এগুলো একদমই করা উচিত হয়নি।
হ্যাঁ, বাংলাদেশের মতো একটা ধার্মিক দেশে তোমার পর্ন ভিডিও বানানোর দরকার ছিল, যেটা তুমি একদম বানাতেই পারোনি।
অ্যান্ড তারপর থেকে আমি কখনো হিজাব ছাড়া লাইভ করিনি। আর এইসব যে কমেন্টগুলো করতেছেন এগুলো তাদের স্ট্রিমে যে করো, তারা যারা হচ্ছে কি একদম খুলে খুলে লাইভ করে, এইটুকু এইটুকু ড্রেস পরে লাইভ করে।
ঠিক আছে? হেজাব পরে তারপরে আমি কিন্তু রিয়েল লাইফে এইটা এইরকম না, ঠিক আছে? আমি শুধুমাত্র পাবলিকের সামনে কিন্তু হেজাব পরে,
আমি কিন্তু রিয়েল লাইফে এইটা এইরকম না, ঠিক আছে? আমি।
শুধুমাত্র পাবলিকের সামনে কিন্তু হেজাব পরে।
এখন ও যে একটা চুতমারানি এটা প্রমাণ করার জন্য কি আরো কোনো প্রুফ দিতে হবে তোমাদেরকে, নাকি আমার কথা বিশ্বাস হয়েছে? সো আর ভাল লাগতাছে না ওদেরকে নিয়ে কথা বলতে, এন্ড জাস্ট লাস্ট কিছু কথা বলে যাই। আগেই বলে দিছি চ্যানেলের বালটা ফালাই দে, তোকে চুদার টাইম। আবারও কইতাছি ভালো মতো চ্যানেলে স্ট্রাইক মারা দে, না হলে গালি খাইতে খাইতেই ধর্ষণ হয়ে যাবে। আর গাইস একটা কথা মাথায় রাখবে, এসব বাইনচুত গুলার জন্য নিজের চ্যানেল বিসর্জন দিতেও রাজি আছি, কারণ ভাই আল্লাহ আমার সেই ক্ষমতা দিছে এই চ্যানেলটা সারা চলার মতো। আর বাংলাদেশের গ্যারেনা ফ্রি ফায়ারের মডারেটরদের যদি হেডার ভিত্তিতে জোর থাকে তাহলে তাদেরকে আবার ওপেনলি চ্যালেঞ্জ করে যাচ্ছি, পারলে তোর আমার বালটা ফালাই।